40 ফিট প্রশস্ত রাস্তার সাথে ঢাকা ওয়ারিতে একটা ইংলিশ মিডিয়াম স্কুলের সাথে লাগানো সেন্ট গ্রেগরি স্কুল, সেই স্কুলের সাথে লাগানো একদম মেন রাস্তার সাথে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন।
এগুলো অফিসে না, এগুলো একটা আইডিয়া। আইডিয়া না, দাম ফিক্স, ঠিক দাম। কত হইব? বেশি হইব না, এটা একটাই রুট হইব বলে একটা করে ইউনিট।
প্রত্যেকটা ফ্লোরে সিঙ্গেল ইউনিট, তাও আবার তিতাসের গ্যাসের সংযোগ রয়েছে।
হ্যাঁ, এটা।
আমি যদি একটু শুরুতেই দেখা আপনাকে, এই যে দেখেন গ্যাসের যে রাইজারটা এখানে কিন্তু অলরেডি আছে, এরকম আরো কয়েকটা রাইজার এখানে রয়েছে এবং প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট, মানে আপনি খুব রিল্যাক্সের সাথে বসবাস করতে পারবেন। আপনার একটা ইউনিট, আপনি জাস্ট লিফট থেকে নেমে অথবা সিঁড়ি দিয়ে উঠে আপনার ফ্ল্যাটে ঢুকবেন, আশেপাশে আর কোনো ইউনিট নেই, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই। খুবই সুন্দর নিরিবিলি একটা জায়গা, শান্তভাবে আপনি এখানে বসবাস করতে পারবেন। তো যেখানে আছে এটা হচ্ছে ঢাকার ওয়ারিতে, খুব চমৎকার একটা লোকেশন, যেটা নারিন্দা 49 শাহ সাহেব লেন। এবং আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে যুক্ত আছেন এই মুহূর্তে DTI অর্থাৎ Development Technology Ideas Limited থেকে শাহান ভাই রয়েছেন। শাহান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন রন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আচ্ছা শাহান ভাই, আপনাদের বেশ কয়েকটা প্রজেক্ট এইটার আশেপাশে এবং তিনটা প্রজেক্ট নিয়ে আমরা এই মুহূর্তে ভিডিও করতেছি, তিনটাই আপনারা কার্যক্রম শুরু করতেছেন একদম মানে রানিং অবস্থায়।
জি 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 জি, একসাথে রানিং অবস্থায়,
এছাড়াও তো আপনার বিল্ডিং কয়েকটা এখানে আবার হ্যান্ডওভার পর্যায়ে আছে।
হ্যান্ড ওভার টেজে। জি জি,
হ্যান্ডওভার করেছেন কি একটাও আপনার এখানে?
হ্যাঁ, হ্যান্ড ওভার করেছি ওয়ারিতে।
ওয়ারিতে হ্যান্ডওভারও হয়েছে, আবার হ্যান্ডওভার পর্যায়েও আছে।
জি
এই প্রজেক্টটা নিয়ে একটু আলাদা করে কথা বলতে চাই, কারণ এতক্ষণ আমরা যে দুইটা নিয়ে কথা বলেছি এর আগে, সেই দুইটার চেয়ে আবার এটা একটু ডিফারেন্ট।
জি জি, সিঙ্গেল ইউনিট।
এখানে সিঙ্গেল ইউনিট, কত সাইজের অ্যাপার্টমেন্ট?
হ্যাঁ রোহান ভাই, আমি একটু প্রথমে বলে নিতে চাই যে আপনি ওয়ারিতে থাকবেন, নিরিবিলি পরিবেশ চান, কোনো ঝামেলা নাই, প্রতিবেশীর ক্রাউডেড নাই, প্রতিবেশী আপনাকে নকও করবে না, এরকম জায়গায় ফ্ল্যাট পেতে চান তাহলে আমাদের বাবুই নীড়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটা আপনাদের বাবুই নিড।
বাবুই নীড়। হ্যাঁ, আবার আপনার মিসেস আপনাকে ভোর 4টার সময় কল দিবে না যে সকালে নাস্তা বানাতে হবে, গ্যাসের সিলিন্ডারে গ্যাস নাই, সে টেনশনও কিন্তু নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, আচ্ছা আচ্ছা,
কারণ কি, আমাদের এখানে রাইজার আছে, আমাদের G+7 store, সব মিলে 8তলা ভবন হবে।
হ্যাঁ, হুম হুম,
আমাদের 9টা তিতাস গ্যাসের লাইন আছে এখানে,
9টা, ইয়েস। দেখেন, তার মানে প্রত্যেকটা ফ্লোরে একটা করে পাচ্ছে।
9টা তিতাস গ্যাস। হ্যাঁ, আর যেহেতু আমাদের এখানে সিঙ্গেল ইউনিট, একটা গ্যাস হলো আপনার ড্রাইভার বা পাইলট যারা থাকবে তাদের জন্য থাকবে, সিকিউরিটি গার্ড, আর প্রত্যেক ফ্লোরে একটা একটা করে আলাদা রাইজার চলে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে। তো এখন আমরা বলবো যে এখানে আপনার যেহেতু প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট থাকছে, সিঁড়ি এবং লিফট দুইটা, একটা সিঁড়ি একটা লিফট।
জি জি জি, একটা লিফট,
আচ্ছা, পাশেই রয়েছে আমি দেখতে পাচ্ছি একটা মসজিদ, স্কুল মাঠ।
স্কুল মাঠ, মাদ্রাসার স্কুল মাঠ।
আচ্ছা, এটা হচ্ছে মাদ্রাসার স্কুল মাঠ এবং এটা একটা মসজিদ।
হ্যাঁ, স্কুল মাঠ, হ্যাঁ হ্যাঁ, পাশে মসজিদ,
আচ্ছা দেখেন, এটা একটা মসজিদ, এই যে এটা হচ্ছে মাদ্রাসা, তাই তো?
হ্যাঁ মাদ্রাসার মাঠ। জি
মাদ্রাসার মাঠ, ইয়েস। আচ্ছা, তো এটা তো একটা ব্যবসায়িক একটা এলাকা ঢাকার ওয়ারি মানে আশেপাশে হচ্ছে গুলিস্তান, মতিঝিল, যাত্রাবাড়ি, সদরঘাট, বঙ্গবাজার, হ্যাঁ নবাবপুর এবং হচ্ছে আপনার আলুবাজার, মানে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান।
জি জি, নবাবপুর, বংশাল। জি
এই এলাকাতে যারা এখন ব্যবসা বাণিজ্য করছে তারাই আসলে মূলত এই ফ্ল্যাট কিনতে চায়।
জি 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 জি
অনেক সময় যে ভাই এলাকায় ভাড়া থাকে অনেকদিন, একটা ফ্ল্যাট কেনা দরকার, বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, তার লেখাপড়া করাতে হবে, তার বিয়ে শাদী দিতে হবে, একটা ফ্ল্যাট না থাকলে হয় না।
জি জি। মানে সবচেয়ে বড় অসুবিধা হলো যারা বড় ব্যবসায়ী আছেন তাদের বাচ্চারা সেন্ট গ্রেগরিতে পড়ে, অথচ ওয়াকিং ডিস্টেন্সে ওনাদের ফ্ল্যাট নাই।
হ্যাঁ, ইয়েস,
আপনার বাচ্চা আপনি জানালা থেকে দেখবেন সে স্কুলে যাচ্ছে, স্কুলের গেটে ঢুকে গেছে, স্কুলের বেল হবে, আপনি শব্দ শুনে দেখবেন আপনার বাচ্চা গেটে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস
এরকম একটা সব ধরনের নাগরিক ফ্যাসিলিটি একদম হাতের মুঠোয়।
ইয়েস, সেটাই তো। এরকম একটা সুন্দর একটা জায়গা আসলে সবারই চায়। এখানে সিস্টেমটা কি, কিভাবে আপনারা সেল করছেন?
রোহান ভাই, এটা আমাদের যে ল্যান্ড প্রায় 2.75 কাঠা, এখানে আমরা সিঙ্গেল ইউনিট করেছি, G+7 storage building হবে, মাত্র 7টা ফ্লোর থাকবে, সব আধুনিক নাগরিক সুযোগ সুবিধা থাকবে, আর ফুল ফেয়ার ফেজ একটা বিল্ডিং হচ্ছে। আধুনিক যত নাগরিক সুযোগ সুবিধা আছে সবই এখানে ইমপ্লিমেন্ট করা হবে। বিশেষ করে আমাদের লিফট নিয়ে ক্লায়েন্টদের অনেক ভুক্তভোগী, আমরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের লিফটগুলো আমরা এখানে ব্যবহার করব।
আচ্ছা, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের লিফট ইউজ করবেন এবং এখানে বিল্ডিং যেটা হবে খুবই লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট হবে।
জি জি, খুবই লাক্সারিয়াস। জি জি,
আচ্ছা, এখানে কয় বেড? 3 বেড ডাইনিং ড্রয়িং,
হ্যাঁ, এখানে 3 বেড, ড্রয়িং ডাইনিং আলাদা। আর আমাদের যে অ্যারেঞ্জমেন্ট, আপনি চাইলে 4টা করে বেডও করে নিতে পারবেন।
তাই?
জি হ্যাঁ, সাইজ, হ্যাঁ 4টা করা যাবে।
আচ্ছা, সাইজ যেহেতু বড় 4টাও করা যাবে, ডিজাইন ওইভাবে আপনারা করছেন।
জি, আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো আমাদের মানে ল্যান্ডটা এত সুন্দর এল প্যাটার্ন, ফলে আপনার রুমগুলো ডিফারেন্ট ডিফারেন্ট, একটা রুমের সাথে আরেকটার কোনো কানেক্টেড থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, ইয়েস,
মানে খুবই, মানে আপনার বাচ্চা পড়তেছে, আপনি এদিকে মিটিং করতেছেন বা বাসার একটা গ্যাদারিং হচ্ছে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই। অনেকে কিন্তু স্কোয়ার জায়গাও অনেক সময় এল প্যাটার্নে বিল্ডিং করে, কারণ কি এল প্যাটার্নের হইলে হয় কি ফ্ল্যাটগুলো আলাদা থাকে, ডাইনিং ড্রয়িংটা একটু আলাদা সাইড করা যায়।
জি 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 জি,
হ্যাঁ, তো আপনাদের এটা জন্মগত এল প্যাটার্ন।
এল প্যাটার্ন। আর একটা বড় কথা হলো যে আমাদের যিনি আর্কিটেক্ট, অনেক সুনামধন্য আর্কিটেক্ট, উনি গভর্নমেন্ট হলো যে গৃহায়ণ গণপূর্তেরও একসময় সার্ভিস দিয়েছেন, সিনিয়র আর্কিটেক্ট।
আচ্ছা,
উনি খুব ভালো মানের বিল্ডিং, বড় বড় মেগা প্রজেক্ট করেছেন। সো আমাদের আর্কিটেক্টগুলো খুবই ভালো আর্কিটেক্ট এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার।
হুম হুম হুম
সেই কারণে আমরা আরো প্রপারলি সব জায়গাগুলো আমরা প্রপারলি ইউজ করতে পেরেছি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সেটাই।
কেমন?
আচ্ছা, আমি
আর আমরা এখানে রোহন ভাই একটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, যেহেতু প্রজেক্টটা সাউথ ফেজিং, হ্যাঁ, সবাই চায় যে একটু সাউথ ফেজিং ফ্ল্যাট।
জি, হুম হুম, ইয়েস,
যেহেতু প্রজেক্টটা সাউথ ফেজিং, আমরা সানরাইজটাকে ওইভাবে রেখে আমাদের আর্কিটেক্টরা ডিজাইনগুলো করেছেন।
আচ্ছা আচ্ছা, মানে সাউথ ফেসিং, যার কারণে আলো বাতাসটা যেন পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে।
জি জি হ্যাঁ, এবং প্রপারলি প্রত্যেকটা রুমে আমাদের আলো বাতাস যাবে, এইভাবে আমাদের আর্কিটেক্ট ডিজাইনটা করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডিজাইনটা করেছেন। ভাই, কোন কোন ফ্লোরে আপনাদের এখন খালি আছে?
আচ্ছা, আমাদের ফ্লোরগুলো খুবই সুন্দর, মানে আপনার 3 তলা, 5 তলা, 6 তলা এবং 7 তলাতে
আচ্ছা আচ্ছা, এই ফ্লোরে আপনাদের ফ্ল্যাট আছে।
হ্যাঁ ফ্ল্যাটগুলো আছে।
আচ্ছা, তার মানে কেউ যদি নিতে চায় তার পছন্দ মতো এই সাইজ এই ফ্ল্যাটগুলো নিতে হবে।
হ্যাঁ, এই সাইজগুলো ফ্ল্যাট। আর মাত্র ধরেন সিঙ্গেল ইউনিট 4টা ফ্ল্যাট, যে আগে আসবে সেই পাবে, তিতাস গ্যাস সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 4টা সেই পাবে, তিতাসের গ্যাস সহ, আসলে বার্ডেন নাই আসলে।
আপনার কোনো বার্ডেন নাই, রাষ্ট্রপতিকে কল দিতে হবে না যে আমার বাসায় গ্যাস নাই, রান্না হচ্ছে না, এরকম নাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে পার্কিং তো সবাই পাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্কিং সবাই অ্যাভেলেবেল হচ্ছে এখানে।
অ্যাভেলেবেল পাচ্ছে সবাই পার্কিং।
জি
ওকে, তো এই ছিল মোটামুটি। আমি বলবো আমাদের দর্শকদেরকে, যদি আপনারা কেউ চান আরেকটু ডিটেলে জানবেন, সেক্ষেত্রে অবশ্যই DTI এর অফিসে আসবেন।
জি, আমাদের অফিস একদম ওয়াকিং ডিস্টেন্স আমাদের প্লট থেকে, ওয়ারী টিপু সুলতান রোড 24/1 ফার্স্ট ফ্লোর, আমাদের নিজস্ব ভবনে।
আচ্ছা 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 আচ্ছা। এছাড়াও আমি যদি বলি যে আশেপাশে যেহেতু স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার অভাব নেই, পাশাপাশি ইসকন মন্দির এখানে একদম পাশেই ইসকন মন্দির।
জি, এবং রোহান ভাই আর একটা জিনিস আমি আপনাকে শেয়ারই করি নাই, মানে উল্টা পাশে কিন্তু গভর্নমেন্ট কলেজ স্কুলটা, উল্টা পাশে, হ্যাঁ গভর্নমেন্ট স্কুলটা, গভর্নমেন্ট স্কুলের গলি বলে এটাকে, কেমন।
আচ্ছা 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 আচ্ছা, এটা উল্টা পাশে পেছনে। ওকে, আচ্ছা, গ্রেগরি, হ্যাঁ,
তারপরে সেন্ট গ্রেগরিতে আছেই আছে, আবার বোস্টন স্কুলটাও।
বস্টন স্কুলটাও রয়েছে।
জি জি
ওকে ওকে, সুন্দর। তো এরকম আসলে একটা দুর্দান্ত জায়গায় একটা অ্যাপার্টমেন্ট নেবেন। আমি বলবো যে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এখানে যেহেতু স্কোয়ার ফিটে সেল হচ্ছে, কত কিভাবে কোন সিস্টেমে বিক্রি হচ্ছে সেটা আপনি অবশ্যই জানবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ফোন করে জানবেন। অফিসে প্রয়োজনে আসবেন, কথা বলবেন, প্রয়োজনে সাইট ভিজিট করবেন, ডিজাইন দেখবেন, ডিটেইলে দেখে শুনে বুঝে আপনি ফ্ল্যাট একটা বুকিং দিয়ে দেবেন। তো শেষ করে দিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, thank you Rohan ভাই, আল্লাহ।